সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাসান প্রপার্টিসের পক্ষ থেকে আমি অমিত হাসান আবারও চলে আসলাম আরও একটি নতুন ফ্ল্যাটের ভিডিও নিয়ে। আজকে আমরা যে ফ্ল্যাটটি ভিজিট করতে আসলাম, ফ্ল্যাটটি হচ্ছে দক্ষিণ বনশ্রী সংলগ্ন নন্দীপাড়াতে ৮ নম্বর রোডে ১৪৪০ বর্গফুটের আমাদের এই ফ্ল্যাটটি আর্জেন্ট বিক্রি করা হবে। ফ্ল্যাটের দাম ডিটেলস আমি সম্পূর্ণ ভিডিও শেষে বলে দিব, সো সম্পূর্ণ ভিডিওটি আপনারা স্কিপ না করে অবশ্যই দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দর্শক, দেরি না করে সম্পূর্ণ ফ্ল্যাটটি ভিজিট করে নেই। প্রিয় দর্শক, আমি এখন লবিতে দাঁড়িয়ে আছি এবং এটি হচ্ছে লিফট এবং লিফটের সাথে এটি হচ্ছে মেইন এন্ট্রেন্স, মেইন ডোর। প্রিয় দর্শক, ১৪৪০ বর্গফুটের আমাদের এই ফ্ল্যাটটিতে আপনারা পেয়ে যাবেন ৩টি বেডরুম, ৩টি ওয়াশরুম, সুবিশাল ড্রয়িং, ডাইনিং, কিচেন এবং থাকছে ৪টি বারান্দা, ৪টি বারান্দাই দক্ষিণমুখী বারান্দা। প্রিয় দর্শক, মেইন ডোর দিয়ে ঢুকেই আমরা ফার্স্টে পেয়ে যাব, এই যে এটি দেখছেন আমাদের মেইন ডোরটি এবং মেইন ডোরের প্রবেশ করে আমরা এখানে একটি কমন স্পেস পেয়ে যাব এবং মেইন ডোর প্রবেশ করে আমরা ফার্স্টে পেয়ে যাব একটি মাস্টার বেডরুম। প্রিয় দর্শক, এটি হচ্ছে মাস্টার বেডরুমটি। আপনি দেখতেই পাচ্ছেন আমাদের এই ফ্লোরে ইউজ করা আছে 24-24 চায়না মিরর পলিশ টাইলস এবং সমস্ত ফ্ল্যাটের মধ্যে সবগুলা জিপসামের কাজ করা আছে এবং প্রচণ্ড আলো বাতাস সম্পন্ন আমাদের এই ফ্ল্যাটটি। এটা হচ্ছে মাস্টার বেডরুম একটি এবং সাথে রয়েছে একটি বারান্দা, রয়েছে একটি বড়সড় বারান্দা এবং সাথে রয়েছে আরও একটি ওয়াশরুম, অ্যাটাচড ওয়াশরুম, যেটিতে হাই কমোড ইউজ করা আছে এবং দেখতেই পাচ্ছেন খুব সুন্দর জিপসামের কাজ করা আছে। প্রিয় দর্শক, আমাদের এই ফ্ল্যাটটি মূলত একটি ল্যান্ড শেয়ারিং প্রজেক্ট। সো যারা ল্যান্ড শেয়ারিং প্রজেক্ট সম্পর্কে ধারণা আছে তারা অবশ্যই জেনে শুনে দেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা ল্যান্ড শেয়ারিং প্রজেক্ট সম্পর্কে ধারণা নেই তারা আমাদের এই ভিডিওটি দয়া করে স্কিপ করে যাবেন। প্রিয় দর্শক, এটি হচ্ছে বারান্দাটি এবং দেখতেই পাচ্ছেন খুবই আলো বাতাস এবং খুবই খোলামেলা একটি বারান্দা এবং এই ফ্ল্যাটটিও খোলামেলা একটি ফ্ল্যাট। দেখতেই পাচ্ছেন দর্শক, খুবই খোলামেলা ফ্ল্যাট। এবং এটি হচ্ছে বারান্দা থেকে বের হয়ে এটি হচ্ছে মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচড যে ওয়াশরুমটি দেখতেই পাচ্ছেন খুবই নামি দামি ব্র্যান্ডের ফিটিংস টাইলস এখানে ইউজ করা আছে এবং শাওয়ার থেকে শুরু করে সবগুলো ফিটিংস কিন্তু ভালো মানের এবং হাই কমোডটাও কিন্তু খুব ভালো মানের এখানে হাই কমোড ইউজ করা আছে। আমাদের এই ফ্ল্যাটটি মূলত দশতলা ভবনের দশতলাতে অবস্থিত, ৬ কাঠা জায়গার উপরে G+9 ভবনের দশতলাতে আমাদের এই ফ্ল্যাটটি বিক্রি করা হবে। প্রিয় দর্শক, আমাদের এটি হচ্ছে ড্রয়িং স্পেস এবং ড্রয়িং স্পেসের সাথে রয়েছে জানালা, একটি দক্ষিণমুখী বারান্দা এবং ড্রয়িং কাম ডাইনিং মূলত। এবং এটি হচ্ছে স্পেসিফিক ডাইনিং স্পেসটি, দেখতে পাচ্ছেন খুব বড়সড় এবং সুবিশাল জায়গা, এখানে অনেক বড় একটি জায়গা করা আছে এবং সবগুলা বেডরুমেই কিন্তু ড্রয়িং ডাইনিং সহ জিপসামের কাজ করা আছে এখানে। যারা স্বল্প বাজেটের মধ্যে একটু ভালো মানের বা একটু বড়সড় ফ্ল্যাট খুঁজছেন তাদের জন্য আমাদের এই ফ্ল্যাটটি খুবই সুন্দর এবং চমৎকার হতে পারে। প্রিয় দর্শক, আমাদের এটি হচ্ছে কিচেনটি এবং এর সাথেই রয়েছে একটি কমন ওয়াশরুম এবং এটি হচ্ছে থার্ড বেডরুম, যেটি গেস্ট বেডরুম, এবং তার সাথেও কিন্তু একটি দক্ষিণমুখী বারান্দা রয়েছে এবং বরাবর দক্ষিণমুখী আরও একটি বেডরুম রয়েছে, আরও একটি মাস্টার বেডরুম যেটি ফ্রন্ট সাইডে, এটিও দক্ষিণমুখী। মূলত এখানে চারটি বারান্দার মধ্যে তিনটি বারান্দাই কিন্তু আপনার তিনটি বেডরুমের সাথে। এটি হচ্ছে কিচেনটি, দেখতে পাচ্ছেন খুব বড়সড় একটি কিচেন প্রিয় দর্শক, এবং কিচেনে কিন্তু প্রচণ্ড আলো বাতাসের ব্যবস্থা করা আছে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর এবং বড়সড় একটি কিচেন এবং এখানে কিচেন বোর্ড বা ক্যাবিনেট করার মতো খুব ব্যবস্থা করা আছে। এবং কিচেন থেকে বের হয়ে এটি হচ্ছে কমন ওয়াশরুমটি দেখতেই পাচ্ছেন, এবং কমন সবগুলো বেড ওয়াশরুমে কিন্তু খুব ভালো মানের ফিটিংস এবং শাওয়ার টাইলস ভালো মানের ব্যবহার করা হয়েছে এখানে। এবং এটি হচ্ছে থার্ড বেডরুম, যেটি গেস্ট বেডরুম, এবং গেস্ট বেডরুমের সাথেও একটি জানালা এবং একটি বারান্দার ব্যবস্থা করা আছে। প্রিয় দর্শক, আমাদের এই ফ্ল্যাটটি একটি ল্যান্ড শেয়ারিং প্রজেক্ট। সো যারা ল্যান্ড শেয়ারিং প্রজেক্ট সম্পর্কে ধারণা আছে তারা অবশ্যই জানবেন এইখানে রেজিস্ট্রেশন খরচ কিন্তু আপনার মাত্র নামমাত্র রেজিস্ট্রেশন হবে, মাত্র 60 থেকে 65 হাজার টাকা রেজিস্ট্রেশন খরচ যাবে। আপনারা জানেন 1400 থেকে 1500 স্কোয়ার ফিট একটি ফ্ল্যাট গভর্নমেন্ট রেট অনুযায়ী রেজিস্ট্রেশন করতে মোটামুটি আপনার 8 থেকে 10 লক্ষ টাকা খরচ যাবে। কিন্তু আমাদের এই ফ্ল্যাটটি ল্যান্ড শেয়ারিং হওয়ার কারণে বন্টননামা হয়নি এখনও, যার জন্য রেজিস্ট্রেশন খরচটা খুব কম লাগবে এখানে, অনেক কম, আপনার 7 থেকে 8 লক্ষ টাকা সেভ হয়ে যাবে। প্রিয় দর্শক, এটি হচ্ছে আমাদের সেকেন্ড যে মাস্টার বেডরুমটি, আরও একটি বড় বেডরুম এটি, এবং সাথে রয়েছে একটি অ্যাটাচড ওয়াশরুম। এইখানেও খুব ভালো মানের ফিটিংস এবং দেখতেই পাচ্ছেন হাই কমোডটাও কিন্তু খুব ভালো নামি দামি একটি হাই কমোড ইউজ করা আছে এবং শাওয়ার থেকে শুরু করে সমস্ত টাইলস ফিটিংস কিন্তু এখানে খুব উন্নত মানের টাইলস ফিটিংস ইউজ করা আছে। প্রিয় দর্শক, এই দেখতেই পাচ্ছেন খুব সুন্দর, এবং এই মাস্টার বেডরুমটি খুব বড়সড় এবং এই মাস্টার বেডরুমটি পড়েছে মূলত ফ্রন্ট সাইডে। দেখতেই পাচ্ছেন খুব বড়সড় একটি মাস্টার বেডরুম এবং ফ্রন্ট সাইডে একটি বারান্দাও রয়েছে। তো দর্শক, যারা আমাদের ফ্ল্যাটটি ভিজিট করতে চাচ্ছেন তারা অবশ্যই সমস্ত কিছু দেখে শুনে, সব কিছু ডিটেলস দেখে, যারা ল্যান্ড শেয়ারিং সম্পর্কে ধারণা আছে সব কিছু দেখে শুনে আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা ফ্ল্যাটে ভিজিট করার ব্যবস্থা করে দেব। প্রিয় দর্শক, আমাদের এই ফ্ল্যাটের দামটি বলে দিচ্ছি। আমাদের এই ফ্ল্যাটের দাম পড়বে 65 লক্ষ টাকা। ফুললি ক্যাশ পেমেন্ট করে দিতে হবে, কোনো ব্যাংক লোনের সুবিধা পাচ্ছেন না। যারা এই শর্তে আমাদের ফ্ল্যাটে নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।